শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকে। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ঘটনাটা পাঠিয়েছে সে থাকে পূর্ব মেদিনীপুরের একটা ছোট্ট গ্রামে। তো সে যেমন করে আমায় লিখে পাঠিয়েছিল সেরকমভাবে পড়ে শোনাচ্ছি। আমার নাম চঞ্চল, বাড়ি পূর্ব মেদিনীপুর একটা ছোট্ট গ্রামে। গ্রামের নাম আমি বলছি না। ঘটনাটা আজ থেকে প্রায় 7-8 মাস আগে ঘটে গেছে আমার বউয়ের সাথে। আমি যাকে বিয়ে করেছি তার সাথে কলেজ থেকেই আলাপ। বাড়িতে আমাদের সম্পর্ক মেনে নেয়, কোনো রকম কোনো অসুবিধাই হয়নি, কোনো সমস্যা হয়নি। যেহেতু দুজনে বাড়ি থেকে রাজি ছিল, তাই আমাদের বিয়েটা বেশ ধুমধাম করে হয়েছিল। কিন্তু তারপর কিছু বছর পর আমার বউ রিমা প্রেগনেন্ট হয়। যেদিন তার সাধ ছিল সেদিন বেশ বড় করে বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, অনেক লোকজন এসেছিল। রিমা বাপের বাড়ির লোকজনও আমাদের গ্রামের পাশের কয়েকটা গ্রাম পরেই, মানে পাশেই থাকে, তারাও এসেছিলো আমাদের বাড়িতে। আমাদের গ্রামে একটা ড্যাম আছে জলের, সে ড্যামের সামনে একটা বিশাল বড় গাছ আছে। অনেকে আছে যারা দূর থেকে আসে, তারা ওই ড্যাম দেখতে আসে। এবার সেদিন রিমা সন্ধ্যাবেলায় তার বাপের বাড়ির ভাই বোনদের নিয়ে সে ড্যাম দেখতে যায়। আমিও ছিলাম সঙ্গে। বেশ কিছুক্ষণ পরে আমরা বাড়ি ফিরে আসি। পরের দিন সকালে রিমা রান্নাঘরে কাজ করছে, হঠাৎ করে সে মাটিতে পড়ে যায় এবং কাঁপতে শুরু করে। রিমার বাপের বাড়ির লোকজনও তখনও যায়নি। সবার প্রথমে ওর কাকার মেয়ে দেখতে পায় রিমাকে। সে আমায় ডাকে। আমি বুঝতে পারছিলাম না যে কী করব, বাকিদের ডেকে আনি। এবার রিমাকে ঘরের বিছানায় এনে শুয়ে দিই। ওর মা বলছে, এত বছরে তো কোনো দিন এরকম দেখিনি। তারপর ওরই মধ্যে অনেকে বলতে শুরু করলো যে ওর নাকি মৃগী উঠেছে, মৃগী উঠেছে। সবাই চিন্তা করছিল যে আগের দিন যার এত ধুমধাম করে স্বাদ হলো তার আজ এই অবস্থা কী করে হয়। ডাক্তার ডাকা হলো, সে এসেও কিছু করতে পারলো না, কোনো সমাধান সে করতে পারলো না। তারপর কিছুক্ষণ পরে রিমা নিজের থেকেই ঠিক হয়ে গেল। যখন ও কাঁপছিল সেই সময় ও কাঁপার সাথে সাথে একটা গোঙানি শব্দও করছিল অনবরত। যখন ওর জ্ঞান আসে তখন ও দেখে যে সবাই ওকে ঘিরে দাঁড়িয়ে আছে। ও অবাক হয়ে জিজ্ঞেস করে যে কী হয়েছে, এরকম করে আমাকে সবাই ঘিরে দাঁড়িয়েছো কেন? আমরা কেউ ওকে কিছুই বলি না, কারণ ওই সময় ওর চিন্তা করাটা ঠিক নয়। ওই দিনের পর থেকে রিমার ব্যবহার খুব চেঞ্জ হয়ে যায়। সব সময় চুপচাপ থাকতো, সেরকম কোনো কাজ করতো না। কাজ করার কথা বললেই বা কিছু করার কথা বললেই বলতো যে ভাল লাগছে না, তোমরা করে নাও, এই ওই। মানে যখন খেতে ডাকা হতো সেই সময় বলতো ভাল লাগছে না, খাবো না। অবেলায় খেত, মাঝরাতে উঠে খেত, এরকম অনেক ব্যবহারের চেঞ্জ দেখা দিত। এবং তারই সাথে অমাবস্যার রাত হলেই ওর ওরকম মৃগী উঠত। কেউ বুঝতে পারতাম না যে অমাবস্যার রাতে এরকম কেন হয়।
তারপর একদিন রিমাকে হাসপাতালে ভর্তি করা হয়। আমাদের বাড়িতে ছেলে হয়, নাম রাখলাম অরিন্দম। বাড়িতে সবাই ওকে অরি বলে ডাকতাম। অরি হবার পরে রিমার মধ্যে কোনো পরিবর্তন দেখা যায়নি। প্রত্যেক অমাবস্যার রাতেই রিমা ওরকম করে কাঁপত। ওই দেখে অরি ভয় পেত। সেই জন্য অমাবস্যার দিন অরিকে ওর ঠাকুমার কাছে পাঠিয়ে দিতাম, মানে পাশের ঘরে আমার মা শুতো, তো আমি আমার মায়ের কাছে অরিকে পাঠিয়ে দিতাম। তো একদিন রাতে শুয়ে আছি তিনজনে, আমার কোনো এক কারণে ঘুম ভেঙে গেছিলো। উঠে দেখি রিমা অরির দিকে কেমন অদ্ভুতভাবে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রায় 15 মিনিট আমি ওকে খেয়াল করছিলাম। তারপর ডাকলাম, বললাম যে এ রিমা, কী করছো তুমি? কেন কোনো সাড়া শব্দ নেই। আধ ঘন্টা ধরে এক টানা ডাকার পরে কোনো সাড়া শব্দ পেলাম না। লাইট জ্বালিয়ে গায়ে ধাক্কা দিলাম, তাতেও কোনো পাত্তা নেই। তারপর দেখলাম কিছুক্ষণ পরে রিমা নিজের থেকে শুয়ে পড়লো। ওই দেখে আমিও শুয়ে পড়লাম। পরদিন রাতেও সেই একই ঘটনা। ও আগের দিনের মতো একইভাবে অরির দিকে তাকিয়ে আছে। সেদিনকেও আমি ওকে ডাকলাম, গা ধরে ধাক্কালাম, কোনো সাড়া শব্দ নেই। একরকমভাবে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এরকম করে 3-4 দিন চলতে থাকলো। কিছুদিন পর দেখলাম যে রিমা রাতের সাথে সাথে এবার দিনের বেলাতেও ওর দিকে এরকম একই রকম দৃষ্টি তাকিয়ে আছে। ও কোনো কাজই করছে না, সারাদিন অরির দিকে এক নাগাড়ে তাকিয়ে আছে। অরি যেখানে যাচ্ছে ওর পেছন পেছন যাচ্ছে। এবার আমার এই ব্যাপারটা সুবিধা লাগছিল না, তাই যতটা সম্ভব আমি অরিকে রিমার থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছিলাম। এবার একদিন অমাবস্যার রাত, সেদিন আমার মা বাড়িতে ছিল না, তাই বাধ্য হয়েই অরিকে আমাদের সাথে নিয়ে শুতে হয়েছে। ঘুম আসছিল না আমার চিন্তায় যে কি করবে কি করবে। চোখটা খুলে দেখি যে রিমা সে একই রকমভাবে অরির দিকে তাকিয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম যে এই রিমা, কি হয়েছে, কেন করছো এরকম এরকম আচরণ কেন করছো? তখন রিমা তার মাথাটা নিচে নামালো আর বলতে লাগলো যে আমি ওকে আমার সাথে নিয়ে যাব। আমি বললাম যে কোথায় কোথায় নিয়ে যাবে? তখন রিমা বলছে যে যেখান থেকে আমি এসেছি। আমি বললাম কোথা থেকে এসছো তুমি, কী সব বলছো তুমি? এই সময় রিমা, আমি লক্ষ্য করলাম যে রিমার ওই সময় গলার কথা, মানে যেসব কথা বলছে, গলার ভয়েসটা একেবারে অন্যরকম। ওটা রিমার গলাই না, অন্য কোনো মেয়ে মানুষের গলা। এবার এই কথাগুলো বলার পরে রিমা তার মাথাটা ওপরে তুললো, আমার দিকে তাকালো। আমি দেখলাম তার চোখ পুরো লাল, একেবারে লাল টকটকে, ঠোঁট ফেটে গেছে, মানে ঠোঁট ফেটে গেলে যেরকম হয় সেরকম হয়ে গেছে। সারা মুখে কেটে যাওয়ার দাগ, মানে কেটে গেলে যেরকম সারা মুখে দাগ হবে সেরকম একটা দাগ।
আমার ওই রূপ দেখে খুব ভয় লেগে যায়। এবার দেখলাম রিমা বিছানা থেকে নেমে আমার দিকে তেড়ে আসছে। আমার হাতের সামনে একটা ফুলদানি ছিল, আমি ওটা দিয়ে ওর মাথায় একটা বাড়ি মারি, ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর আমি অরিকে নিয়ে সঙ্গে সঙ্গে ওই ঘরে বাইরে বেরোই, রিমাকে ওই ঘরের বাইরে ছিটকানি দিয়ে দিই এবং একবারে দৌড়ে বাড়ির বাইরে চলে আসি। এবং দৌড়াতে দৌড়াতে আমাদের বাড়ির পাশেই 5 মিনিট দূরে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরে চলে আসি। সেই মন্দিরে সারা রাত পুজো হয়, তাই জন্য সেখানে একটা পুরোহিত ছিল। পুরোহিত তো আমাকে দেখে বললো, কী রে, কী হয়েছে তোর, হাঁপাচ্ছিস কেন? আমি তাকে সব কিছু বলি প্রথম থেকে। সে আমার সাথে আমার বাড়িতে আসে। আমি দরজা খুলতে যাচ্ছিলাম আমার নিজের ঘরে, যে ঘরে রিমা রয়েছে। সে বলে যে দাঁড়া, তুই এখানেই দাঁড়া, আমি যাচ্ছি একা। ভেতরে ঢুকে দরজা দিয়ে দিল। তখন আমি বাইরে জানলা দিয়ে সব কিছু দেখছিলাম। রিমা তখনও বেহোশ। পুরোহিত ঘরে ঢুকেই মন্ত্র পড়া শুরু করে। ওই মন্ত্র শুনে রিমা জেগে ওঠে আর চেল্লাতে শুরু করে। ও যেখানে ছিল তার চারপাশে গোল করে একটা দাগ করে দিয়েছিল পুরোহিত প্রথমেই ঢোকার সঙ্গে সঙ্গেই, তাই সে ওই দাগের বাইরে আসতে পারছে না, সমানে চিল্লিয়ে যাচ্ছে। ও চেল্লানোর শব্দে ঘরের জিনিসপত্র মেঝেতে পড়ছে আর ভাঙছে, জানলার কাচ ভেঙে যাচ্ছে। আর আমার ওই দৃশ্য দেখে হাত পা কাঁপতে শুরু করে। ওর চিৎকারে আশপাশে বাড়ির লোকও চলে এসেছিল। অনেকক্ষণ পুজো করার পরে পুরোহিত জিজ্ঞেস করে যে এবার বল কে তুই, কি চাই তোর, বলবি নাকি আরও কষ্ট পাবি? তখন সেই আত্মা বলে যে আমার শ্বশুরবাড়িতে আমার ওপর অত্যাচার করতো, খুব অত্যাচার করতো, এবং একদিন আমার স্বামী আর আমার শ্বশুর শাশুড়ি মিলে ওই গাছের তলায় জ্যান্ত ঝুলিয়ে দেয়, যে গাছের তলায় সেদিনকে রিমা গেছিলো ওর বন্ধু বান্ধব মানে ও ভাই বোনের সাথে খালি মানে চুল খোলা অবস্থায়। ওর ছেলের বয়স ছিল 2 বছর। সেই সময় ও ওর ছেলেকে হারিয়ে ফেলে, মানে সেই সময় যখন ও 2 বছর ছিল তখনই ওর মানে এরকম তাকে মেরে ঝুলিয়ে দেয়। এবং সে অপেক্ষা করছিল রিমার ভেতরেই যে কখন অরি 2 বছর হবে এবং সেই সময় সে অরিকে নিয়ে তার সাথে চলে যাবে। এটাই ছিল ওর প্ল্যান এবং সেই জন্যই সে অপেক্ষা করছিল রিমার ভেতরে ভেতরে। এবং যেই 2 বছর হয়েছে সেই জন্য সে সেদিনকে জেগে ওঠে ওর মধ্যে এবং তাকে নিয়ে যাওয়ার জন্য উদ্যত হয়। তো তারপর পুরোহিত অনেক পুজো আর্চা করে, অনেক মন্ত্রপাঠ করার পর রিমাকে বাঁচানো যায়। রিমার ভেতরে যে আত্মাটা ছিল তাকে বাঁচানো গেছে। এবং পরের দিনকে আমাদের বাড়িতে একটা বড় করে যজ্ঞ করা হয় এবং আমাকে পুরো সেই পুরোহিত বলে যে সেই মহিলাটার জন্য ভালো করে একটা পুজো দিতে হবে যাতে তার আত্মার শান্তি, মানে আত্মা শান্তি পায়। সেজন্য আমরা তার আত্মার জন্য একটা পুজো করি। সব কিছু চলার পরে এখন আমাদের বাড়িতে সবাই ঠিক আছে, কারো কোনো সমস্যা নেই। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, এবং আপনার বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করুন। আশা করি তাদেরও ভালো লাগবে। এবং আপনার জীবনে যদি ঘটে যায় এরকম কোনো ঘটনা, mail করুন pretlok00@gmail.com এই মেলে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।